অনেক দিন ধরে চেপা শুটকি দিয়ে ভাত খাইতে মন চাইছে। তো বাংলাদেশ থেকে তো অনেক আগে খেয়ে এসেছিলাম, তো তারপর আর খাওয়া হয় নাই চেপা শুটকি দিয়ে। তো চেপা শুটকির বড়া বানিয়ে মন ইচ্ছা মত ভাত খেলাম, তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রেসিপি নিয়ে এসেছি, আর সেই রেসিপিটা হচ্ছে চেপা শুটকির বড়া। তো আমি কিভাবে চেপা শুটকির বড়া বানাবো আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটির সাথেই থাকবেন। তো আমি আমার মতো করে চেপা শুটকির বড়া বানাবো। অনেকে অনেকভাবে বানাতে, তবে আমি আমার মতো করে বানাবো। অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকুন কিভাবে বানাই। তো অন্য ডিস্ট্রিক্টের মানুষ এভাবে বড়া বানিয়ে চেপা শুটকি দিয়ে খায় নাকি তা অবশ্য আমি জানি না, তবে আমি হচ্ছে নরসিংদীর মানুষ, তো আমি আমাদের দেশে এভাবে চেপা শুটকির বড়া বানাই। দেশে অনেকে অনেকভাবে বানায়, তবে আমি আমার মতো করেই বানাবো। তো চেপা শুটকির বড়া বানানোর জন্য প্রথমে শুটকি নিয়েছি, তারপর পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো পেঁয়াজ, তারপর পরিমাণ মতো শুটকি। তারপর পেঁয়াজ রসুন আগে থেকে কুচি করে কেটে রেখেছিলাম। তারপর এগুলো ভালো করে ধুয়ে শুটকি প্রথমে বেটেছিলাম মরিচ, তারপর বেটেছি শুটকি, তারপর বেটেছি রসুন কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি। তারপর সবগুলো উপকরণ একে একে করে বেটে নিয়েছিলাম। এগুলো হচ্ছে মরিচ বাটা, এগুলো হচ্ছে শুটকি বাটা, এগুলো হচ্ছে রসুন বাটা, আর এগুলো হচ্ছে পেঁয়াজ বাটা। সবগুলো বাটা একসাথে মিক্স করব। এগুলো যখন বেটেছিলাম তখন গ্লোভস পরেছিলাম, তো এগুলো পরে আমি বাটতে পারি না, তো এগুলো ছাড়াই লাস্টে বেটেছিলাম। তারপর ওইটা মিশানোর জন্য হলুদ দিয়েছিলাম, হলুদ, পরিমাণ মতো লবণ, তারপর আবার একটু সয়াবিন তেলও দিয়েছিলাম। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো মাখানোর পর আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর একটি কালার হয়েছে। কালারটা কিন্তু অনেক ভালো লাগে। অনেকে অনেকভাবে বানায়, আমি প্রথমে বলেছিলাম অনেকে এগুলা উপকরণ সবগুলো বেটে আগে তেল দিয়ে ভাজে, তারপর আমি তো ভাজি নাই, আমি আমার মতোই বানিয়ে ফেলেছি। তো আমি এখানে এগুলো হচ্ছে লাউ পাতা দিয়ে ভালো হয় না সেরকম, কাঁকরোল পাতা আর হচ্ছে চাল কুমড়ার পাতা দিয়ে এই বড়াটা বানালে অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়। তো আমি তো সৌদি আরবে থাকি, কাঁকরোল পাতাও পাবো না, আবার জালি কুমড়ার পাতাও পাবো না। বাজারে গিয়েছিলাম তো লাউ শাক পেয়েছিলাম, লাউ শাক পেয়ে তো আমি অনেক খুশি হয়েছি। তারপর বললাম শুটকি যেহেতু পাওয়া যায় তো লাউ শাক দিয়ে আমি চেপা শুটকির বড়া বানাবো। অনেক দিন ধরে চেপা শুটকির বড়া খাওয়া হয় না। তারপর লাউ পাতা দিয়ে বানালে কি একদম নরম তুলতুলা হয়ে যায়। তারপর অনেকক্ষণ জাল দেওয়া হলো, মিটি মিটি জাল দিয়ে অনেকক্ষণ জাল দেওয়ার পর এই যে এরকম একটা কালার হয়েছে, আরও সুন্দর, অনেক সুন্দর একটি কালার হয়। গরম করতে করতে আরও সুন্দর হবে, আরও ভালো হবে। অনেক ভাজাই দিয়েছিলাম। তারপর 3 দিন পর আমি ভাত খেয়েছি। এই যে বড়াগুলো ভালো করে ভেজে কালো কালো যখন কালার হয়েছিল তখন আরও বেশি স্বাদ লাগে, সে কারণে অনেক ভাজার পরে আমি ভাত খেয়েছি। বিশ্বাস করবেন কিনা তা জানি না, কিন্তু অনেক মজা হয়েছিল। এত মজা হয়েছিল, মজার চোটে একদম অনেকগুলো ভাত খেয়ে ফেলেছিলাম, একদম রেকর্ড করে ফেলেছিলাম।